হুম, আজকে এক নরপশু ও কেঁদেছে, এটা কি সত্যিকারের কান্না? হঠাৎ কানে আসলো বাইরে থেকে কে জানি কিছু একটা কথা বলল, কিন্তু কি? পেপারওয়ালা এসেছে পেপার দিতে, তার মানে সকাল হয়ে গেছে। মারুফ, মামুন আর মাহিন আর তামান্না সবাই হৃদয় চৌধুরী দিকে আছে। সম্পূর্ণ রাত তারা হৃদয় চৌধুরীর অতীত শুনে পার করেছে। মাহিন, বস আমার তো খুব খেতে ইচ্ছে করছে। হৃদয়, আরে মাহিন একটু দাঁড়া, সব পাবে, একটু ওয়েট কর। এই বলে হৃদয় চৌধুরী তামান্নাকে জোর করে একটা রুমে নিয়ে আয়। এইদিকে কেউ কিছু বলার মতো খুঁজে পায় না, কি বলবে তারা। সম্পূর্ণ নগ্ন অবস্থায় তামান্নাকে নিয়ে আসে হৃদয় চৌধুরী মাহিন এর সামনে আর বলে, হৃদয়, এই নে মাহিন তোর খাবার, আজকে তুই না হয়। দরজা খুলতেই দেখি একটা লাশ, কিন্তু এটা কার লাশ? বাচ্চাটার বয়স এক শূন্য বছর হবে মনে হয়। এভাবে কেউ পারে কাউকে মারতে? মনে হয় সারাদিন তাকে ধর্ষণ করেছে। তার মাথা দেহ থেকে আলাদা করা। আমি দেখে ভয়ে আতকে উঠি। আমার মেয়ে কই? সামিয়াকে দেখতে পেলাম না। কেমন জানি নিজেকে দোষী মনে হচ্ছিল। এই কথা ভাবতে ভাবতে কে জানি আমার উপর আক্রমণ করে বসে। আমি জ্ঞান হারিয়ে ফেলি। যখন চোখ খুলি তখন দেখতে পাই সামিয়া আর তামান্না একটা চেয়ারের সাথে বাঁধা। হঠাৎ মাহিন বলল, মি মারুফ, আজকে তোর সামনে তোর মেয়েকে আর তোর বুকে ধর্ষণ করব। মাহিন ভাই প্লিজ এটা করিস না, ওরা তোর কি ক্ষতি করেছে? মাহিন কিছু না বলে হাসতে লাগল। আর এইদিকে তামান্নার জ্ঞান ফিরতে নিজেকে বাধা অবস্থায় পায়। তামান্না বলল, মাহিন ভাই আমার প্লিজ আমাদেরকে ছেড়ে দে, আমরা তোর কি ক্ষতি করেছি? এই কথা বলতে ছোট মাহিন তার ভাবির শাড়ি এক টান দিয়ে খুলে দে আর হাসতে থাকে। মারুফ কিছু বলতে পারে না, সব দোষ যে তার। তাও মারুফ বলে, ভাই আমার প্লিজ ওদেরকে ছেড়ে দে, তোর যত টাকা লাগে আমি দিব, প্লিজ ভাই ছেড়ে দে ওদেরকে। এই কথা বলে মারুফ কাঁদতে লাগল, কিন্তু মাহিন তো নরপশু, এই কথা যেন তার কানে যায় না। হঠাৎ করে মাহিন ছোট সামিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে আর তার নোংরা কাজ করতে শুরু করে। সামিয়া অনেক কান্না আর আকুতি মিনতি করে, কিন্তু মাহিন তো নরপশু আট বছরের বাচ্চাটাকে ছাড়ল না। তামান্না, মাহিন এটা তুই কি করলি, ওকে ছেড়ে দে, যা ইচ্ছা আমার সাথে কর, তা আমার মেয়েকে ছেড়ে দে। এই কথা বলতে বলতে জ্ঞান হারায় মারুফ। আর কথা বলতে পারে না, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে অনবরত। হঠাৎ সব দিক কেমন নিশ্চুপ হয়ে গেল। সামিয়া আর কিছু বলে না। হুম, সামিয়া আর কষ্ট সহ্য না করতে পেরে মারা গেছে। নরপশু মাহিন তা ছাড়ল না, তার গোপন জায়গায় এসিড ঢেলে দে, তার মাথা দেহ থেকে আলাদা করে দে। সম্পূর্ণ ঘর রক্ত দিয়ে লেপ্টে গেছে। মাহিন তখন হাসতে থাকে আর বলে, ও একটুও শান্তি পেলাম না, এবার ভাবি তোমার পালা। কিন্তু তামান্না তো গান নেই। হঠাৎ দরজা খোলার শব্দ হয়, কে জানি রুমের ভেতর প্রবেশ করে, কিন্তু কে সে? মারুফ বলল, কে তুই আর কি চাই তোর বল। আগন্তুক বলল, শান্ত হন মি মারুফ, আমাকে চিনতে পেরেছ তো আমি কে? তুই এখানে এমনটা কেন করলি? আমার ছোট মেয়েটার কি দোষ ছিল? তার সাথে এমনটা করলি কেন বল? তুই এতটা নিচে নামতে পারলি কি করে? আর ওই মেয়েটাকে? এক টানে কথাগুলো বলে থামল মারুফ। আগন্তুক বলতে শুরু করল, ওটা আমার মেয়ে মিহি। মাহিন দিয়ে তাকে ধর্ষণ করাই তার অবশ্যই কারণ আছে। তোর জন্য আমি এক শূন্যটা বছর জেলে ছিলাম। ওই দিন যদি তুই পুলিশকে না বলতি তাহলে আজকে তো এই অবস্থা হতো না। মাহিনকে তুই এই রাস্তায় নিয়ে আসছিলছি, আমার ঘেন্না হয় বলতে যে তুই আমার ভাই। গল্পটি ভাল লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অজানা তথ্য।